কলেজে 2 বছর পড়াশোনা করেছি, 62 থেকে 64 সাল পর্যন্ত। 64 সালে আমি মাস্টার্স পাস করেছি, তারপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি।
কলেজে 2 বছর পড়াশোনা করেছি, 62 থেকে 64 সাল পর্যন্ত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সেখানে মাস্টার্স করেছি।
64 সালে আমি
মাস্টার্স করার পর সেখানে লেকচারার ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারপরে আমি বিদেশে গিয়েছি, মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছি, সেখানে 21 বছর ছিলাম। সেখানে শিক্ষকতা করেছি, অধ্যাপক ছিলাম, প্রফেসর, পিএইচডি করেছি প্রথম। তারপরে ন্যাসাতে কাজ করেছি, আরও অনেক অনেক রকম অনেক কিছুর সাথে যুক্ত ছিলাম। এবং 1991 সনে আমি ফিরে এসেছি দেশে। আবার আমার বিশ্ববিদ্যালয়ের চাকরিতে ইস্তফা দিয়ে, আমি ফুল প্রফেসর ছিলাম, সেই চাকরিতে ইস্তফা দিয়ে আমি ফিরে এসেছি। কারণ আমি মনে করেছি আমার হয়তো একটা দায়িত্ব আছে, দায় আছে। কারণ আমি একসময় ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম। আমি ইনফ্যাক্ট ছাত্র রাজনীতির সাথে যুক্ত হয়েছি 1962 সালে, যখন ক্লাস 10-এর ছাত্র, সে শিক্ষা আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। তারপরে নবাব ফয়জুন্নেছা কলেজে সেই সংসদের ভাইস প্রেসিডেন্ট, তখন ইন্টারমিডিয়েট কলেজ ছিল, আমি নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন আর কেউ নন, আমার বন্ধু হাবিব মজুমদার, এবং তাকে পরাজিত করে আমি নির্বাচিত হতে পেরেছি। তারপরে নবাব ফয়জুন্নেসার ব্যাপারে অনেক স্মৃতি আছে। সেই স্মৃতি তখন তো ওই যে ইন্টারমিডিয়েট কলেজ, সামান্য সংখ্যক ছাত্র ছাত্রী তো ছিলই না, এবং তখনকার লাকসাম পশ্চিমগাঁও আর এখনকার লাকসাম পশ্চিমগাঁওয়ের সাথে কোনো রকম তুলনা হয় না, কোনো রকম মিল নেই। আমি খিলার থেকে, তখন খিলার স্টেশন হয়েছে, খিলার থেকে প্রথম দিকে আমরা লাকসাম স্কুলে হেঁটে আসতাম। সকালবেলা ওই যে কোনোদিন গরম ভাত, কোনোদিন পান্তা ভাত, কোনোদিন শুধু মুড়ি, খই মুড়ি খেয়ে সেই স্কুলে আসতাম। আবার ওই স্কুলে তখন তো আপনারা তো বিশ্বাস করতে পারবেন না, তখন বর্ষাকালে ছিল অথই পানি, অথই পানি, এবং আমাদেরকে রাস্তাঘাট ছিল না। আমাদের বাড়ি আমাদের গ্রামের ভিতর দিয়ে কিন্তু ওই রাস্তা গিয়েছে, এই যে নোয়াখালীর দিকে। তো আমাদেরকে বাড়ির থেকে তাদের কোন্দা দিয়ে এনে সেই রাস্তাতে নিয়ে আসতে দিয়ে যেত আমাদেরকে। আমি আর আমার সাথে আরও দুইজন ছিল, আমার ওই যে আমার চাচা সম্পর্ক হয়, তারা আমার থেকে একটু বয়সও বেশি ছিল, কিন্তু আমরা ক্লাসমেট ছিলাম। তা আমরা এই তিনজন আমাদের গ্রামে থেকে আমরা লাকসাম স্কুলে পড়তে যেতাম। লাকসাম স্কুলে সকালবেলা যেতাম হেঁটে, তারপরে বিকালে হেঁটে আসতাম। হেঁটে এসে সেই ডাক দিতে হতো কোনটা নিয়ে আমাদেরকে আবার নিয়ে যাওয়ার জন্য। এটা তো আপনাদের কাছে এখন যারা বিশেষত তরুণ তাদের কাছে তো অবিশ্বাস্য মনে হয়। শুধু তাই নয়, সেই খাল, সেই লাকসামের যে খাল, এই খাল দিয়ে নৌকা চলতো এবং আমরা এই খাল দিয়ে নৌকা চড়ে লাকসাম গিয়েছি, লাকসাম থেকে এসছি। এবং তখন দারিদ্র্য ছিল ব্যাপক এবং প্রকট। তখন আমার মনে আছে সেই কার্তিক মাসে যে যখন অভাবের, চরম অভাবের দিন, তখন নৌকা আসতো ইয়ের থেকে, সিলেট থেকে, যে আলু, সেই সাদা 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 বড় আলু ছিল এবং কাঁঠাল নিয়ে আসতো তারা। সেই কাঁঠাল সেই অনেকের কিন্তু ওই যে বেঁচে থাকার জন্য সেটাই ছিল, কারণ এত দারিদ্র্য ছিল, সেটাই ছিল সম্বল। আর আমাদের গ্রামের মাঝখান দিয়ে তো এই ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা গিয়েছে এবং পাশে রেল লাইন। তো আমাদের পূব পাশটা ছিল মোটামুটি কিছুটা উঁচু, ফসল টসল হতো, কিন্তু পশ্চিম পাশে ওখানে যে প্রতি বছরই সেখানে বন্যা হতো এবং ফসল হতো না, সে চরম দারিদ্র ছিল। এবং আমাদের ওই এলাকায় ছিল সেই, এখনো বোধ হয় অনেকে আছে যারা কিসের ওই যে সেটেলমেন্টে চাকরি করে, সে বিরাট সংখ্যক লোক সেটেলমেন্টে চাকরি করে, কিন্তু ব্যাপক অভাব ছিল, দারিদ্র ছিল। তো আমরা সেই এরপরে যখন খিলা স্টেশন হয় তখন আমরা ট্রেনে আসা যাওয়া করতাম। সেই অনেক সময় ট্রেনে ঝুলে আসতে হতো, তারপরে কোনো সময় টিকিট কেটে, কোনো সময় টিকিট ছাড়া, সেই রকম বহু। আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবো তার আগেই আমার বাবা মারা যায়। আর ও বাই the way, আমরা ছিলাম মেট্রিকের লাস্ট ব্যাচ, যে মেট্রিকুলেশন পরীক্ষার লাস্ট ব্যাচ। সেই আমাদের সময়ে প্রথমবারের মতো ওই যে প্রশ্নপত্র ফাঁস হয়, আপনার মনে আছে? আতিকুর রহমান। সবে ওই আগে তো মাদ্রাসা ছিল, ওই যে কলেজ হয়েছে মাত্র, তখন অনেক ছেলে মেয়েরা পড়তো, মেয়েরা নয়, অনেক ছেলেরা পড়তো যারা মাদ্রাসা থেকে আসতো, তারা অনেক ভালো রেজাল্ট করতো। তারা ওই যে আমাদের ওখান থেকে ফার্স্ট সেকেন্ড, ইন্টারমিডিয়েটে ফার্স্ট সেকেন্ড হইতো। পরে যখন ব্যাচেলার্স হয় তখনও অনেকে কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। আমাদের ডাকাতিয়া নদী, সেই ডাকাতিয়া নদীটা এখন ওই যে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম ওখানে, ওই নওয়াব ফয়জুন্নেসার ওই ওনার স্মরণে একটা অনুষ্ঠান হয়েছিল। এখন তো খাল শুকিয়ে গিয়েছে। তখন ওই যে ওটা একটা বড় নদী ছিল, দিন দিন এটা ছোট হয়েছে, খরস্রোতা হয়েছে, খরস্রোতার পরিবর্তে এটা ওই যে স্রোতহীন হয়ে গিয়েছে। কিন্তু তখনও মোটামুটি বড় বড় নদী ছিল। আর এখনকার যে বিরাট বিরাট পুল, সেটা কিন্তু ছিল না। বাঁশের পুল অনেক পরে হয়েছে। আমার মনে আছে, আমার এসএসসি পরীক্ষার আগে আমার বাবা মারা যান এবং আমি দারিদ্র্যের মধ্যে বড় হয়েছি, আমি একমাত্র সন্তান। আমার বাবা নওয়াব ফয়জুন্নেসা স্টেটের নায়েব ছিলেন। তিনি ওই যে অল্প বয়সে তিনি স্ট্রোক করে তিনি ওই যে শারীরিকভাবে অসুস্থ হয়ে যান। তো বহু কষ্ট করে লেখাপড়া করতে হয়েছে। তো যে আপনারা অনেক দাবি দেওয়ার কথা বলেছেন এখানে, আপনারা বলেছেন লাকসামে জেলা করতে হবে, তারপরে কুমিল্লা বিভাগ করতে হবে। আমি জানি না আপনারা কি জন্য এইসব দাবি করেন, এগুলোর আসলে কি ইতিবাচক কি ফলাফল আছে আমি জানি না। কারণ এগুলোর মাধ্যমে, বিশেষত বিভাগের মাধ্যমে যেই কাজগুলো করা হয়, এই কাজগুলো মূলত অনলাইনে এখন করা সম্ভব। এগুলো করে মিছে মিছে জায়গার দাম বাড়ে এবং কিছু কিছু সরকারি কর্মকর্তা চাকরি বাকরি হয় আর মানুষের হয়রানি বাড়ে। এবং এগুলো অনেক ক্ষেত্রেই অনেক এই যে পৌরসভা করে, এগুলো করে, এই যে পৌরসভা বিষয়টা আমাদের রাজনীতিবিদদের একটা প্রতারণা, যে পৌরসভা করলে অনেক উন্নয়ন হবে, মানুষের কল্যাণ হবে। কিন্তু আজকে আমি একটু লোকাল গভর্নমেন্ট সম্পর্কে কিছু একটু একটু জানি, কারণ আমি 2007-এ যে গত তত্ত্বাবধায়ক সরকারের আমলে লোকাল গভর্নমেন্টের জন্য একটা কমিশন হয়েছিল, আমি কমিশনের সদস্য ছিলাম এবং লোকাল গভর্নমেন্টের কিছু লেখাপড়া করেছি। তো আমি এগুলো করে মূলত মানুষকে ধোকা দেওয়ার জন্য। অনেক পৌরসভা করেছে যেগুলোতে এখন বেতন দিতে পারে না, আমার কাছে আসে তারা, আমাদের জন্য একটু তদবির করেন যাতে আমাদের বেতন ভাতা পায়। তো হ্যাঁ, কিছু অবকাঠামো এবং কিছু এইরকম ওই যে প্রশাসনিক কাঠামো হওয়া দরকার নিঃসন্দেহে, কিন্তু এগুলো করে অধিকাংশ ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আসে না। তো তার চেয়ে আপনারা যে দাবি করেছেন, আপনারা যে আকাঙ্ক্ষা যে নওয়াব ফয়জুন্নেছা কলেজকে একটা বিশ্ববিদ্যালয় করা, সেটা হয়তো যৌক্তিক, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় করা চারটিখানি কথা নয়। আমাদের অনেক বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলো অত্যন্ত করুণ অবস্থা।
বিশ্ববিদ্যালয় আমাদের এককালে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপক সুনাম ছিল, তাকে বলা হয়তো প্রাচ্যের অক্সফোর্ড। এবং সেখানে একজন অন্তত বিখ্যাত বিজ্ঞানী ওখান থেকে বেরিয়েছেন, ওয়ার্ল্ড ক্লাস, কেউ নাম জানেন নাকি? একজন বিজ্ঞানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যার আইনস্টাইনের সাথে লেখা আছে, কেউ জানেন? সত্যেন বোস। সত্যেন বোস বিখ্যাত, ওয়ার্ল্ড ক্লাস। আর এখন কি ঢাকা বিশ্ববিদ্যালয় জ্ঞান বিজ্ঞানের জন্য পরিচিত? হ্যাঁ, এখন তো ছাত্ররা করে রাজনীতি, শিক্ষকরা করে রাজনীতি, আর রাজনীতিবিদরা কি করে জানি না। ওই যে যেই সব কাজ করে ওইসব কথা বলা যাবে না। তো এই যার যেই কাজ সেই কাজ না করে অন্যেরাই কাজ করে, যার জন্য শিক্ষাও ভালো চলছে না, রাজনীতিও ভালো চলছে না। এই লেজুরব্যাপ্তি রাজনীতির কারণে বিশ্ববিদ্যালয়গুলো এখন সন্ত্রাসের আখড়ায় পরিণত হয়েছে। এনিওয়ে, তো এইরকম একটা বিশ্ববিদ্যালয় হতে পারে, কিন্তু তার জন্য, এবং বিশ্ববিদ্যালয় মানে কি? যেখানে মুক্ত চিন্তার চর্চা হবে, যেখানে অনেক ভিন্ন মত পথ এগুলো নিয়ে খোলামেলা আলোচনা হবে, বিতর্ক হবে এবং সহ অবস্থান থাকবে। আমি বিশ্ববিদ্যালয়ে পড়েছি মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানকার বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিগুলো সারা রাত খোলা থাকে, সারা রাত খোলা থাকে, এবং সেখানে শিক্ষকরা জ্ঞান দানের পাশাপাশি, পাঠদানের পাশাপাশি জ্ঞান সৃষ্টি করে গবেষণার মাধ্যমে। আর আমাদের এখানে শিক্ষক তো নিয়োগ হয় না, আমাদের এখানে নিয়োগ হয় সেই কি সাদা আর নীল দলের ভোটার। এবং এই জন্যই সত্যেন বোসের মতো আর দ্বিতীয় একজন বিজ্ঞানী এখানে সৃষ্টি হয়নি। এনিওয়ে, তো আপনারা যদি চান তাহলে নওফয়জুন্নেসা অ্যালামনাইরা যদি চান, হয়তো এরকম ওখানে নওফয়জুন্নেসা নামে একটা বিশ্ববিদ্যালয় হতে পারে, কিন্তু তার জন্য প্রথম দরকার জায়গা দরকার, সেই জায়গা আছে কিনা। এবং আপনারা হয়তো অনেকে জানেন যে ওই খিলাতে একটা স্কুলের সাথে আমি যুক্ত, ওই যে এলাকার আমাদের ভলান্টিয়ারদেরকে যুক্ত করে সেখানে একটা স্কুল হয়েছে। ওটার নাম কিন্তু আমার মায়ের নামের নয়, আমার বাপের নামের নয়, বাপের নামে নয়, সেটা হলো কি নাম জানেন নাকি আপনারা?
জনগণের প্রতিষ্ঠান গণ উদ্যোগ বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজ পর্যন্ত হয়েছে। এবং আপনারা এবং অজপাড়া গায়ে তখন তো, এখন তো রাস্তাঘাট রিক্সা, আমরা যখন চলেছি রিক্সা বলে কোনো কিছু ছিল না লাকসামে, আমরা গরুর গাড়ি ছিল, আমরা লাকসামে হেঁটে আসা যাওয়া করতাম। তো আমাদের এখন এবং আমরা ওই যে আমি তো উত্তরটা জুনিয়র হাই স্কুলে পড়েছি, ওখানে ছিল একটা ছাদ মালিক, একটা টিনের চালা ছিল, আর বেড়া করা ছিল না। তো আমরা বলতাম এটা ফ্রি, ওই যে primary school free primary school. Free primary school মানে কি, anybody was free to come and free to go. তো সেই রকম প্রতিষ্ঠান ছিল। তো আমাদের অবকাঠামোগুলো কাঁচা ছিল, কিন্তু আমাদের লেখাপড়া মোটামুটি খারাপ ছিল না, যার ফলে আমরা ওই যে অন্যান্য যে কোনো শহরের ছেলে মেয়েদের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছি এবং বিভিন্ন জায়গায় তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা অনেক ক্ষেত্রে তাদেরকে পরাজিত করতে পেরেছি। এবং তখন আমরা যখন লেখাপড়া করি তখন অধিকাংশই যারা স্ট্যান্ড করতো, লাকসাম স্কুল থেকে স্ট্যান্ড করতো অনেকেই, তারপরে যারা এই যে বিভিন্ন পরীক্ষায় প্রথম হইতো, দ্বিতীয় হইতো, তারা কিন্তু গ্রামের ছেলে মেয়ে ছিল। এখন দুর্ভাগ্যবশত যেটা হয়েছে, ওই যে আমি আগে যেটা বলেছি, আমাদের ঘরগুলো পাকা হয়েছে, কিন্তু শিক্ষা হয়ে গিয়েছে কি, শিক্ষা কাঁচা হয়ে গিয়েছে। তা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, শুনেন ভাইরা বোনরা, বোনও তো আছে কয়েকজন, আমি অ্যালামনাইয়ের দায়িত্ব সম্পর্কে আসবো। একটা অনুরোধ, আপনার গ্রামে কিংবা আপনার পাশের গ্রামে কিংবা আপনার ইউনিয়নে যে স্কুলটা আছে, যেই প্রতিষ্ঠানটা আছে, ওটার একটু হাল ধরেন। আপনারা শিক্ষিত, আপনারা সফল, এবং আপনাদের পক্ষে আপনারা যদি সত্যিকার অর্থে অবদান রাখতে চান, আপনারা এই প্রতিষ্ঠানগুলো শিক্ষার মান উন্নয়ন ঘটিয়ে আপনারা অনেক ছেলে মেয়েদের জন্য যে সম্ভাবনার দ্বার উন্মোচিত করে দিতে পারেন। লেখাপড়াই একমাত্র দারিদ্র্য থেকে বেরিয়ে আসার সবচেয়ে উত্তম পন্থা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সোপান, সিঁড়ি। তো আমার আপনি শিক্ষিত, আপনি নওয়াব ফয়জুন্নেছা কলেজ থেকে এসএসসি পাশ করেছেন কিংবা এইচএসসি পাশ করেছেন, যাই পাশ করেছেন, আপনি একজন শিক্ষিত, আপনার জন্য অনেক বিনিয়োগ আছে এই সমাজে, এই রাষ্ট্রে। তা আপনি এই যে এটা কিন্তু আপনার জন্য সমাজের দায়বদ্ধতা সৃষ্টি করেছে, আপনার জন্য আপনি ঋণী সমাজের কাছে। এই ঋণটা শোধ করেন আপনার এলাকার, আপনার পাশের স্কুলটা, আপনার পাশের শিক্ষা প্রতিষ্ঠানটাকে যে এটা শিক্ষার মানে যাতে উন্নত হয়, এটাতে যেন ছেলেমেয়েরা ভালো মানের শিক্ষা পায় এবং একটা যেন ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেটা আমরা করার চেষ্টা করছি। আমাদের দেশের, আমাদের এলাকার সবচেয়ে বিখ্যাত মানুষ ওই যে প্রফেসর, কি নাম না, ওই যে বুয়েটের ভাইস চ্যান্সেলর ছিলেন যে আব্দুল মতিন পাটোয়ারি। আব্দুল মতিন পাটোয়ারি এই উপমহাদেশের একজন মোস্ট ব্রিলিয়ান্ট ব্যক্তি ছিলেন। উনি I think 1951 সালে উনি ফার্স্ট হয়েছিলেন মেট্রিকে। আমি যতটুকু শুনেছি তখন পশ্চিমবঙ্গ সহ এক ইয়ে ছিল, এক বোর্ড ছিল, এক ওই হ্যাঁ বোর্ড যাই বলা হতো তখন, এবং তখন তিনি ফার্স্ট হয়েছিলেন। এবং তিনি সহ, এবং উনি বুয়েটের ভাইস চ্যান্সেলর ছিলেন। তারপরে তিনি সহ আমরা তখন লাকসাম ছিল শুধু লাকসাম নাঙ্গলকোট, আর এখন তো মনোহরগঞ্জ, তখন লাকসাম উপজেলা ছিল। তখন উনি, আমি এবং আমরা কয়েকজন মিলে, আরও কয়েকজন মিলে, ডক্টর মোশাররফ হোসেন আরও কয়েকজন মিলে আমরা লাকসাম শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন বলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলার চেষ্টা করেছিলাম। এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা অনেক জায়গায় গিয়েছি, প্রাইমারি শিক্ষকদেরকে নিয়ে বসেছি, বহু চেষ্টা করেছি, এই প্রফেসর মতিন পাটোয়ারি সহ। তো এই কিন্তু ওটা টিকে থাকে নাই, কারণ ওটা কেউ খুব একটা আগ্রহী নয় দুর্ভাগ্যবশত। তো আপনি যে আপনার পাশে যে স্কুলটা আছে, নিশ্চয়ই আপনি সেই স্কুলটাতে পড়েছেন, তো সেই স্কুলটার প্রতি আপনার দায়বদ্ধতা আছে, আপনার ঋণ আছে। তো সেই ঋণটা শোধ করার জন্য আপনি দায়িত্বটা নেন, যাতে আপনার এলাকার ছেলে মেয়েরা এরা সুযোগ পায়। এবং আমরা যেমন এই গণ উদ্যোগ যখন বালিকা বিদ্যালয় স্থাপন করি, তখন কোনো মেয়েদের কোনো শিক্ষার সুযোগ ছিল না, কোনো শিক্ষার। আজকে কত 1100-1200 মেয়ে ওখানে পড়াশোনা করে। এবং আপনারা জেনে খুশি হবেন, ওটা এখন লাকসামের, কারণ আমরা এটাকে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, সব রকম অপকর্ম থেকে, অনিয়ম থেকে দূরে রেখেছি। শুধু তাই নয়, সেটা কুমিল্লা জেলাতেও অনেক ক্ষেত্রে, ওই যে কুমিল্লাতেও প্রতিদ্বন্দ্বিতা করছে অনেক ক্ষেত্রে। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের যে প্রিন্সিপাল, আপনারা কেউ কেউ হয়তো চিনবেন, রঞ্জিত দত্ত, সে কিন্তু এবার প্রথম আলোর একজন শ্রেষ্ঠ শিক্ষক বলে সে মনোনীত হয়েছে। বোধহয় আগামী 4 তারিখে তাকে সম্বর্ধনা দেবে হোটেল সোনারগাঁয়ে। তো এটা করা সম্ভব। আমি আপনাদেরকে যে কথা বলার চেষ্টা করছি, আপনি যদি মনে করেন আপনার কিছু করণীয় আছে, আপনার দায়িত্ব আছে, আপনার দায়বদ্ধতা আছে, সমাজের প্রতি ঋণ আছে, এবং আমি তো মনে করি আমার মানে আমি আমার মতো রক্ত মাংস আমার শরীরে সব কিছু বিলিয়ে দিলেও আমি ঋণ শোধ করতে পারবো না আমার প্রতিবেশীদের কাছ থেকে, আমার সহপাঠীদের কাছ থেকে, যেই ঋণের কি ঋণের ইয়েতে বন্ধনে আবদ্ধ হয়েছি আমি দরিদ্র, চরম দারিদ্র নিয়ে বড় হয়েছি। আমার এসএসসি মেট্রিক পরীক্ষায় যখন ফি দেব সেই পয়সাও ছিল না। আমার মনে আছে আমার এক বন্ধুর থেকে ধার করে সেই আমার এই যে পরীক্ষার ফি দিতে হয়েছে। তো এরকম অনেকের কাছে দায় আছে। তো আসুন আমরা একটা অনুরোধ করি, আমরা সবাই, যে আমাদের এলাকার, আমার পাশে যেই প্রতিষ্ঠানে আমি পড়েছি সেই প্রতিষ্ঠানটাকে বিন্যস্ত করার, সেই প্রতিষ্ঠানটার হাল ধরার আমরা সেই উদ্যোগটা নেই। আপনারা রাজি আছেন কিনা? দেখি কারা কারা রাজি আছেন। রাজি আছেন? Very good. এটা কি কথার কথা না টাকার কথা? তো দেখি তাহলে শুনেন, আপনারা যদি দায়িত্ব নেন, আপনি লাকসামের হতে পারেন, নাঙ্গলকোটের হতে পারেন, আপনি 14 গ্রামের হতে পারেন, আপনি যে কোনো অন্য যে কোনো জায়গার হতে পারেন, কিন্তু মনোহরগঞ্জ হতে পারেন, যে কোনো জায়গার হতে পারেন, কিন্তু আপনার মাধ্যমে, আপনার উদ্যোগে, আপনার নেতৃত্বে, আপনার হাল ধরার মাধ্যমে যদি আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানটা যদি দাঁড়িয়ে যায়, একটা মানসম্মত শিক্ষা দেয় এবং কতগুলো ছেলে মেয়ের জন্য জীবনের জন্য নূতন সম্ভাবনার দ্বার, তাদের ভবিষ্যতের জন্য সম্ভাবনার উন্মোচিত করে দেয়, তাহলে কিন্তু এটা হবে ওই যে আমরা যারা পরকালে বিশ্বাস করি, ইহকালে তো ভালো হবেই, পরকালেও এটা আপনার জন্য মঙ্গলকর হবে। আর আমি অনেক লম্বা, আমি তো কথা বলতে চেয়েছিলাম না, অনেক কথা বলে ফেলছি। আরেকটা কথা আমি বলবো যে অ্যালামনাই, আমি মার্কিন যুক্তরাষ্ট্রে লেখাপড়া করেছি। মার্কিন যুক্তরাষ্ট্রে alumni is the most important ওই যে এন্টিটি, অ্যালামনাই অ্যাসোসিয়েশন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান একটা বিশ্ববিদ্যালয়ের জন্য। জানেন পৃথিবীতে সবচেয়ে ধনী কোন বিশ্ববিদ্যালয় জানেন? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সবচেয়ে ধনী বিশ্ববিদ্যালয়, তার বোধহয় 60-70 বিলিয়ন ডলার, 60-70 বিলিয়ন ডলার তাদের এন্ডাওমেন্ট। এত টাকা তাদের ইয়ে আছে, তাদের জমানো আছে। এবং এই টাকা কোথা থেকে আসে জানেন? এই টাকা আসে, কিছু দাতা আসে, কিছু সরকার থেকে আসে, কিন্তু এই অর্থের অধিকাংশ আসে অ্যালামনাই থেকে। প্রতি বছর অ্যালামনাইরা কন্ট্রিবিউট করে। আমাকেও, আমি দুটো বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাকেও এখান পর্যন্ত তারা আমাকে যোগাযোগ করে যাতে কন্ট্রিবিউট করে। তা আপনারা যদি অ্যালামনাই অ্যাসোসিয়েশন করবেন, আর ওই যে এটা দুঃসংবাদ, এখনই আমার বন্ধু হাবিব মজুমদার দেখালেন, এখনই তিনটা গ্রুপ, একটা গ্রুপ হন। এবং আপনারা যদি বিশ্ববিদ্যালয় করতে চান, that will be worthy goal to pursue. তো তাহলে আপনারা এইভাবে, এবং এটা যেন আবার ব্যবসায়িক কর্মকাণ্ডে পরিণত না হয়, এটা কারোর যেন ওই যে আখের গোছানোর জন্য মাধ্যম না হয়, দুর্ভাগ্যবশত আমাদের এটা আছে। কিন্তু এটা যদি আপনারা করতে পারেন, এইরকম একটা যে নবাব ফয়জুন্নেসার নামে একটা বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে আপনারা যদি সংগঠিত হতে পারেন, এবং হয়তো কেউ কিছু হয়তো কন্ট্রিবিউট করতে পারে, কিন্তু এর মাধ্যমে যদি সংগঠিত প্রচেষ্টা হয়, তাহলে আপনারা আরও অনেক সহায়তা পাবেন। আর একটা বড় বড় সমস্যা হলো যে জায়গা জমি। ইনফ্যাক্ট আমরা তো কলেজ করতে চাই ওই যে গণ উদ্যোগে, কিন্তু জায়গা জমিনও সমস্যা, এইসবই। আর সহায়তার পরিবর্তে বিরোধিতা, ওই যে বহু রকম বহু রকম সমস্যা। কিন্তু এর মধ্যে আমাদের এগিয়ে যেতে হবে। ওই যে হাল যদি ছেড়ে দেই, সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ, ওকে, আমাকে বলছে নবাব ফয়জুন্নেছা সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ ঘোষণা করার জন্য। তো আমি ঘোষণা করতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু এটা কিন্তু আপনাদের চালিয়ে নিতে হবে। আমি ঘোষণা করতে পারি, কিন্তু দায় আমার নয়, আমার দায়িত্ব অনেক। এবং আমি বাই the way আমি সরকারের অংশ নই। আমি যেই কাজটা করছি সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এবং সরকারের বাইরে। এই যে বিভিন্ন বিভিন্ন এই যে কমিশনগুলোর আমি চেয়ার ছিলাম, সদস্য আছি, এবং আজকেও প্রধান উপদেষ্টা সহ আমাদের একটা ঐক্যমত্য কমিশনের সভা হয়েছে সব রাজনৈতিক দলদেরকে নিয়ে। তো আমার অনেক অনেক গুরু দায়িত্ব আছে, এবং সবসময় আমি এখনও সবটুকু জাগ্রত সময় কাজ করি। তো আমি হ্যাঁ ঘোষণা করছি অবশ্যই নবাব ফয়জুন্নেছা সরকারি কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশের আমি ঘোষণা দিচ্ছি, কিন্তু আপনাদেরকে এটার হাল ধরতে হবে, এটাকে দুর্নীতিমুক্ত রাখতে হবে, এটাকে রাজনীতি মানে দলীয় রাজনীতিমুক্ত রাখতে হবে, এবং এটা যেন একটা সৎ উদ্দেশ্য নিয়ে মানুষের কল্যাণ করার জন্য, আমাদের নিজেদের দায়বদ্ধতার যে ঋণ সেই শোধ করার জন্য এটা যেন মাধ্যম হয়, এটা যেন কারোর রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য না হয়। আমি আশা করি এটা এর সাথে কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলের কোনো সংশ্লেষ আছে। তো আমরা এটা যদি করা হয় তাহলে আজকের আমরা এখানে একত্রিত হয়েছি, এটা সার্থক হবে। এবং আপনারা যারা একত্রিত হয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, এটা একটা ইতিবাচক ফল আনবে। তো আমি আশা করি আপনারা ওই যে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য হয়ে আপনার এটা সুযোগ, আপনার সমাজের প্রতি যে দায়বদ্ধতা, আপনার যে ঋণ সমাজের প্রতি, সেই ঋণ শোধ করার আপনার একটা সুযোগ এবং একটা।